কেমন করে বুঝলাম?
নৌকাটা
দেখো ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো না, খুব সুন্দর আসলে।
হ্যাঁ অবশ্যই ভয় পাওয়ার কি আছে?
আজকে রবিবার বিকেল, মেয়ে নাচে যাচ্ছি। আকাশটা কখনো রোদ উঠছে আবার বৃষ্টি পড়ছে, মানে রোদ ওঠার মধ্যেই বৃষ্টি পড়ছে। তো চলো গিয়ে ভিডিওটা আজকে শেয়ার করবো ভাবছি তোমাদের সাথে। তো চলো, বৃষ্টি নামবে তো, এগুলো শুকাই তো বাড়াইছে সব।
ওদিকে তুলে দিও, ওদিকে করে
মনে থাকলে দেবো, মনে না থাকলে দেবো একটু।
নাচছে।
তা আমাদের হালকা তার মিষ্টি খাওয়াবা না?
যাও 500 টাকা নিয়ে।
তুমি তোমাকে
অরুণ অরুণ মামাই কথা বলছে,
ওয়াশিং মেশিন থেকে শুকিয়ে এগুলো বেরিয়েছে। আর সৃজাকে নিয়ে নাচে যাচ্ছি। বিকেল বাজে এখন 4:15।
তুই তাই কি করবে?
না রে, ঠিক না, আমি যেটা বলি সত্যি বলি। হ্যাঁ, কারো পেট ফুলবে, কারো তোর বাবা তো রাঁধতে।
জঘন্য।
হ্যাঁ সব আসবে, সব আমি থাকতে সব আসবে।
ওটাকে কাকে খাওয়াবা দুইজনের মধ্যে? তুমি রান্না করবা না
এ দিতে লাগবে তো।
হ্যাঁ হবে।
বেরাও গো, লেট হয়ে গেল, 4টা পার। ফোন নিছো?
এবার এমন টাইমে আমার না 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 বাবা
ওই আমটা তোল তো, আমটা কোথায় দে, আমটা তোল।
হ্যাঁ অরুণ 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 চন্দ্র জানে শান্তনু রান্না পারে।
পাকা এ পচা ফেলে দে। তুমি খাসির মাংস পারো না, এটা বলো না, খাসির মাংস রান্না করতে পারো না।
খাসি মাংস তুমি করবা, কি আছে? পনিরের তরকারি হবে, বাটার পনির হবে, ছোট মাছ চচ্চড়ি হবে, মাছের কালিয়া হবে।
হ্যাঁ পাকে গেছে, নিয়ে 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 নিয়ে।
কি আমাদের পাকা নাকি?
পাখি ডাকতেছে। এ ওটা হাত মুসলি সব
দুধ নিয়ে এক পোয়া, দুধ নিয়ে এক পোয়া।
দিবে, কৌটা নিয়ে যাবে, দিবে। ওঠ বস।
আমটা
আরে আম রেখে আসলাম, ওঠ না।
ওরা কেউ খায়নি দিদি।
হাতটা
খালো কেন? ওরাও তো
বেরিয়ে গেলাম আমরা তিনজনে।
ওরা কিভাবে খালো? ওদের
আর এটা আমাদের হাটখোলার বাজার।
এতদিন ছিল।
যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আজকে ভিডিও শুরুটা একটু অন্যরকম হলো, যার জন্য নমস্কার কথাটা বলাই হলো না। তো মেয়েকে নিয়ে যাচ্ছি এখন নাচে ক্লাসে। জানি না পরে ভাগ্যে কি আছে, মানে আকাশের যা অবস্থা, দেখা যাক যেটাই হয় হবে। তো পৌঁছে গেলাম সৃজার ডান্স ক্লাসে।
আয়।
হ্যাঁ, একটা ক্লাস তো শুরু হয়েই গেছে। আজকে অনেকে আসবে না, বৃষ্টি পড়ছে। এমা আমার মোবাইল চলছে এই ব্যাগে রে ভাই। আওয়াজটা বন্ধ কর। থাক না, কি হয়েছে? না না, আমি এখনই দেখছি। ঠিক আছে।
আকাশটা দেখো কত মেঘে ভরে গেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তবে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি ধেয়ে আসছে, ঝড় বৃষ্টি দুটোই হবে। তো যাই হোক, বেরিয়ে যখন গেছি আর কি করা যাবে। তো এখন আমরা সোজা যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে।
মেঘটা তোমার ই করছে না, এক জায়গায় থাকছে না, স্টেবল হচ্ছে না।
सफर ये सांसों का टूटा तो नहीं।
সত্যি বলতে কি এত ভালো লাগছিল ওয়েদারটা, বিকেলবেলা এত সুন্দর ওয়েদার অনেক দিন পর পেলাম, সত্যি খুব ভালো লাগছিল। আর এই ওয়েদারে না ঘুরে থাকা যায়, তার জন্য দুজনে বেরিয়ে পড়লাম, কিন্তু ভাবতে পারিনি রাস্তায় এমনটা হবে। তো চলো দেখা যাক। আর আকাশে মেঘগুলো কি ভালো লাগছে। তো আমরাও কিন্তু রওনা দিয়ে দিলাম ঘুরতে যাওয়ার জন্য।
तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई। तू जरा धीरे धीरे से।
चलना है जिंदगी।
যত এগোচ্ছিলাম সামনের দিকে তত কিন্তু কালো ঘন অন্ধকার হয়ে আসছিল। বুঝতে পারছি বৃষ্টি নামছে, কিন্তু প্রকৃতির উপলব্ধি থেকে বঞ্চিত হবার ভয়ে আর পিছু পা হলাম না, এগিয়ে চললাম সামনের দিকে।
ইস, পুরা বৃষ্টি হচ্ছে।
সামনেই একটা শ্মশান পড়লো, এখানে প্যান্ডেল করা আছে, পুজো হচ্ছে। তো এখানে আমরা নেমে গেলাম, বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে।
দেখো ভিউটা কি সুন্দর আসে, তাহলে ভিডিও দেখা বৃষ্টি।
জল না হলে নদী ভালো লাগে,
ভালো লাগছে, দারুণ লাগছে। ওই পার থেকে একটা নৌকা
মেঘটা পাহাড়ের মতো লাগছে না?
জুম করা হয়েছে।
হ্যাঁ, মেঘটা যেন পাহাড়ের মতো, ধোঁয়া উঠে যাচ্ছে। মেঘটা ওদিকে চলে যাচ্ছে।
আপাতত কিন্তু আমরা শ্মশানের এখানে একটু আশ্রয় নিলাম মাথা বাঁচানোর জন্য। আর বৃষ্টিও কিভাবে পড়ছে দেখুন, চরম বৃষ্টি পড়ছে।
বয়স বেশি না,
কেমন করে বুঝলাম? চুল কাঁচা, চুল দেখে।
ঠিকই বলছো, একবারে উঠে গেল।
ওই দিকটা হচ্ছে না, শিববাড়ির এদিকে তো মেঘটা উড়ে আসলো, ওই জন্য বৃষ্টি।
আর শ্মশান মানে তো আমরা সবাই জানি যখন তখন এখানে মৃতদেহ আসতে পারে। তাই আমরা দাঁড়িয়ে থাকতে থাকতেই এই যে চলে এলো।
এখনো না, অনেক দেরি আছে।
চলো ভাজার দোকানটায় যাই।
হ্যাঁ।
তো এখন মৃতদেহটাকে দাহ করা হবে। আর আমার বর বলল যে আর এখানে থেকো না, চলো বেরিয়ে যাই। তো বৃষ্টি একটুখানি কমেছে, কিছু করার নেই, ভিজতে এমনিও হবে।
মেঘলা ভিজে ভিজে যাচ্ছে।
আর সিজার ছুটি হওয়ারও সময় হয়ে এলো, তাই দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর গাড়িটা বাইরে রাখা হয়েছে, দেখো একদম ভিজে গেছে।
আমার গায়ে লাগাবি না।
না,
ইঞ্জিনটা গেল।
ইঞ্জিনটা যাতে অনেক দেরি লাগে।
ওড়নাটা মাথায় পেঁচিয়ে নিয়ে চলে গেলাম যে মাথাটা তো বাঁচুক, তারপর দেখা যাক কি হবে। তো আবার রওনা দিয়ে দিয়েছি। এবার সিজা ছুটি না হলেও ওকে নিয়ে চলে যাব, কারণ বৃষ্টি একটু কমেছে।